প্রত্যেক নবীর একটা দোয়া এমন আছে যেই দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আল্লাহ একটা সুযোগ দিয়েছেন প্রত্যেক নবীর। প্রত্যেক নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছেন, এসে বলছেন, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, হে ইব্রাহিম খলিলুল্লাহ, হে ইসমাইল জবিহুল্লাহ, হে ঈসা রুহুল্লাহ, হে মুসা কালিমুল্লাহ, হে নূহ নজিবুল্লাহ, প্রত্যেক নবীর কাছে এরকম ভাবে কি করছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, এসে বলছেন আল্লাহ এখন সুযোগ দিয়েছেন, আপনি যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন আমারও সুযোগ চলে আসলো। বুখারীর হাদিস, বুখারীর ছয় হাজার তিনশো চার নম্বর হাদিস। আমার কাছেও জিবরাইল আসলেন, এসে বললেন লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীর তো একটা দোয়া এমন আছে যে দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। সুতরাং আপনার এখন সময় আসছে, আপনি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। নবীজি কি বললেন দেখেন, ইহ জগতের বাদশা, দুনিয়ার বাদশা কি বললেন? সকল নবী কিন্তু দোয়া করে ফেলেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত্মাবানি দাওয়াতি শাফাআতাল লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আত্মাবানি দাওয়াতি, আমি আমার দাওয়াতকে রিজার্ভ করে রাখলাম, আমি আমার দোয়াকে রিজার্ভ করে রাখলাম, আজকে দোয়া করব না। আমি এই দোয়াটা করব কোন দিন? যেদিন আমার উম্মত বিপদের মধ্যে পড়ে যাবে, যেদিন আমার উম্মতের জন্য জাহান্নামের ফয়সালা হবে, যেদিন আমার উম্মতের আমলনামা ওজন করা হবে, যেদিন আমার উম্মত পুলসিরাত পার হবে, একেবারে কি বলা হয় চুলের চেয়ে চিকন আর হীরার চেয়ে ধার, এই পুলসিরাত যখন পার হবে, হয়তো আমার উম্মতের আমলের সমস্যার কারণে, হয়তো আমার উম্মতের আমলের ত্রুটির কারণে হয়তো আমার উম্মত পার হতে পারবে না। আল্লাহ, আমি দুনিয়াতে সেই দোয়া করতে চাই নাই, পরকালে গিয়ে আমি সেই দোয়া করবো। আল্লাহ, আমার যে উম্মতগুলো আজকে আমাকে মানছে, আপনাকেও মানছে, কিন্তু আমল ত্রুটি অন্য হওয়ার কারণে, একটু কম আমল হওয়ার কারণে আমার উম্মত জাহান্নামে চলে যাবে। মালিক, আজকে সেই দোয়া আমি রেখে দিলাম। আমি যেই দোয়া আপনার কাছে করতে চেয়েছিলাম, আপনি দোয়া কবুল করার ওয়াদা করেছিলেন, আমি পরকালের জন্য রেখে দিয়েছিলাম, আজকে দোয়া করলাম, আল্লাহ আমার যে উম্মত বাধাগ্রস্ত হয়ে গেছে, যত উম্মত সকল উম্মতকে মাফ করে আমার উম্মতের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনের মধ্যে বলছে সূরা যুহা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারযা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারযা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এমন একদিন অতি সত্বর আসতেছে যেদিন আপনাকে এত দেব, এত দেব, এত দেব, আপনি আমি আল্লাহর উপরে পরিপূর্ণ সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল বলেছেন আমি সন্তুষ্ট ততক্ষণ পর্যন্ত হব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের কাউকে জাহান্নামে দেওয়া হবে। উম্মত হতে হবে, এই জন্য কি হতে হবে?
দুনিয়ার বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কখনো আমাদেরকে ভোলেন নাই। যখন মেরাজে গেছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, তখনও সেখানে কি করেছেন? আল্লাহ রসুল আমাদেরকে বলেন না। শুধু তাই নয়, বিচারের ময়দানে যখন আবার পরকাল আসবে, পরকাল যখন বিচারের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার পাশে যে নূরের মেম্বার রাখা আছে, নূরের যে সংসার, যে নূরের যে চেয়ার রাখা আছে, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চেয়ারের উপরে বসে যান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন মুহাদ্দিসিন হাদিস ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই চেয়ারের উপরে নিজে বসবেন না, বরং হাতটা রাখবেন। নিজের ডান হাত রেখে বলবেন, আল্লাহ আপনি তো আমাকে বসতে বলেছেন, কিন্তু আমি জানি এই চেয়ারটা হলো স্বয়ংক্রিয় চেয়ার, মাকামে মাহমুদ, এই চেয়ার স্বয়ংক্রিয়। আমার ভয় হয় আল্লাহ, আমি যদি ওখানে বসে যাই, আমার উম্মতের বিচার যদি আমি না দেখতে পাই, আমাকে যদি এই অবস্থায় জান্নাতে পৌঁছে দেওয়া হয়, আল্লাহ আমার তো ভয় হয়, এই কেন আমি বসছি রে, আপনার অর্ডারকে মেনে নিলাম, আমি এই চেয়ারের উপরে হাত রাখলাম। বললাম কোন কোন মুহাদ্দিস নাকি ব্যাখ্যা করে চেয়ারের উপরে হাত রাখছেন নবীজি, রাখবেন, রাখার পরে বলবেন, আল্লাহ আমি আজকে সুপারিশ করবো আর আমার উম্মতকে জান্নাতে দিব। জান্নাতে দেওয়ার পরে এরপরে কি হবে? শেষ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের দিকে, অর্থাৎ যখন উম্মত জান্নাতের ফয়সালা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কিনে জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কবর থেকে উঠানো হবে, পরকালেরও বাচ্চা দেখেন কেমন বাচ্চা, এমন বাচ্চা যে বাচ্চা তার জনগণ, তার প্রজা যারা আছে এদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, উম্মতকে সবচেয়ে বেশি ভালোবাসেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবর থেকে উঠানো হবে, নবীজি মাথার কি করবেন, মাটি এইভাবে ঝাড়বেন আর বলবেন, হে জিবরাইল, আমার উম্মত কোথায়? জিবরাইল, আমার উম্মতের বিচার কি শেষ হয়ে গেল? আমার উম্মত কি জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে? আমার উম্মত কি পুল সিরাত পর্যন্ত পৌঁছে গেছে? নাকি আমার উম্মত জান্নাতের কাছাকাছি চলে গেছে? আমার উম্মতের মিজানে দাঁড়িপাল্লা কি ফিট হয়ে হিসাব হয়ে গেছে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওয়ানা আউয়ালু মা ইউশাক্কাল কবর মা ইয়ানশাক্কুল কবর, বলে আপনি সেই প্রথম ব্যক্তি যার কবরকে প্রথম কি করা হয়েছে, প্রথম কবরকে খুঁড়ে, অর্থাৎ প্রথম কবরকে উন্মোচন করা হয়েছে। আপনি প্রথম ব্যক্তি, কবর থেকে আর কেউ এখনো ওঠে নাই, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কবর থেকে উঠাইতে বলেছেন। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার কোনো উম্মত এখনো কবর থেকে ওঠে নাই, আপনার কোনো উম্মত এখনো কবর থেকে ওঠে নাই। আল্লাহ রসুল এমন এক বাদশা, আমাদের জন্য এমন এক বাদশা, কখনো আমাদেরকে কি করবেন না, বলবেন না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের বাদশা, মুসলিম শরীফের দুই হাজার দুইশো আটাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম আদম সন্তান যত আছে, আমি সকল আদম সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ হব কিয়ামতের ময়দানে। আজও শ্রেষ্ঠ, কিয়ামতের ময়দানেও কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আউয়ালু মা ইয়ানশাক্কু আনহুল কবর, যার কবর সর্বপ্রথম ফেটে ফেলা হবে, যার কবর থেকে সর্বপ্রথম যাকে উঠানো হবে, সেই ব্যক্তি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফফা। নবীজি বলতেছেন আমি প্রথম সুপারিশ করব। আমি কি করব? মানুষ যখন বিচারের ময়দান হবে, বিচার শুরু হবে না, মানুষ দৌড়াদৌড়ি শুরু করবে। মানুষ কি করবে? একবার যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, হে আদম, সহ্য করতে পারি না, মাথার উপরে সূর্য চলে আসছে, প্রচুর গরম, আমরা এই তীব্রতা সহ্য করতে পারছি না, আদম একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আপনি তো আমাদের আদি পিতা, আপনি সুপারিশ করে বিচার শুরু করতে বলেন। আদম অপারগতা প্রকাশ করবেন। আদম আলাইহিস সালাম বলবেন যে না, আমি পারবো না, আমার দ্বারা আজকে সুপারিশ করা সম্ভব না, আল্লাহ রাব্বুল আলামিন আজকে কহার রূপ ধারণ করেছেন, আজকে আমি কিছুই করতে পারবো না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে, নূহ আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবেন, আমিও পারবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, তিনিও অপারগতা প্রকাশ করবেন, আজকে আমিও আল্লাহর সামনে কথা বলতে পারবো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। এরকম বিভিন্ন নবীদের কাছে আমরা এবং সকল উম্মত দৌড়াদৌড়ি শুরু করবে যে আল্লাহর কাছে একটু সুপারিশ করে কমপক্ষে বিচার শুরু করতে বলে। কেউ স্বীকার হবে না যে আল্লাহর সামনে আজকে কথা বলার মতো শক্তি সাহস আজকে আমার নাই, তোমরা একটা কাজ করো। শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা একটা কাজ করো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও, উনি যদি কি করে সুপারিশ করে তাহলে আজকে বিচার শুরু হবে, উনি সুপারিশ ছাড়া, উনার সুপারিশ ছাড়া আর কেউ আজকে সুপারিশ করতে পারবে না। নবীজি বললেন, আনা আউয়ালু শাফিঈন, আমি সেদিনের প্রথম সুপারিশকারী হব। সুবহানাল্লাহ। ওয়া আউয়ালু মুশাফফা, আর আমি এমন সুপারিশকারী, সুপারিশ করলাম আর আল্লাহ গ্রহণ করবে না, আল্লাহ আমাকে ধমক দিবে, আল্লাহ আমাকে খেদাই দিবে, আল্লাহ আমাকে বলবে এখান থেকে সরো মুহাম্মদ, আগে বিচার করে নি। বলে না না না, এমন তো হবে না। আমি বলার সাথে সাথে ওয়া আউয়ালু মুশাফফা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ কবুলও করে নেবেন। সুবহানাল্লাহ, সুপারিশ কবুলও করে নেবেন। তো এই জন্য আমার ভাইরা, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সেই শুভ মাস, সেই শুভ মাস শুরু হয়েছে আজকে প্রথম জুমা, আজকে প্রথম জুমা। তো এই জন্য দেখেন, তিনি পৃথিবীতে যখন আসলেন, সেই পৃথিবীটা ছিল খুবই কালো, অন্ধকারপূর্ণ পৃথিবী, যেই যুগকে ঐতিহাসিকরা আইয়ামে জাহিলিয়াতের যুগ বলছে, মূর্খতা মূর্খতার যুগ, অন্ধকারময় যুগ।
অজ্ঞতার যুগ, যে যুগের কোনো মানুষের কাছে ন্যায় বিচার ছিল না, যে যুগ কোনো মানুষ ন্যায় বিচার করতে পারতো না, যে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, মানুষের সম্পদের নিরাপত্তা ছিল না, যে যুগের মতো খারাপ যুগ ঐতিহাসিকরা লেখে এত খারাপ যুগ পৃথিবীতে আর যায় নাই। আইয়ামে জাহিলিয়া, অন্ধকারময় যুগ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগে আসলেন কি করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সভ্যতার জন্ম দিলেন, এমন এক সভ্যতা নিয়ে আসলেন, এমন এক ধর্ম নিয়ে আসলেন, যেই ধর্ম চিরসুন্দর। যেই ধর্ম কি চিরসুন্দর, যেই ধর্ম, যেই সভ্যতা চির সবুজ, যেই সভ্যতা, যেই ধর্ম, যেই আদর্শ, এটা হলো সব সময় আলোক, আলোকোজ্জ্বলিত, অর্থাৎ সব সময় আলোকময়।